আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত এলাকাবাসী, আজকে শিমুলগড় গ্রামের মধ্যে জগৎপুরী হুজুরের ইসালে সওয়াব উপলক্ষে আয়োজিত সুন্নি মহাসম্মেলনের মধ্যে আগমন করেছেন সভাপতি এবং প্রধান অতিথির সময় যিনি আলোচনা করবেন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, পীরে তরিকত, রাহনুমায়ে শরীয়ত হযরতুল আল্লামা হযরত মাওলানা খাজা মাহবুব। জোরে চিৎকার দিয়ে বলুন, আল্লাহুম্মা আমিন। এ আমার বন্ধু, শূন্যতে আসলাম, আবার শূন্যতে চলে যাব। আজকের এই তরিকত মাহফিলের মধ্যে আমার পরে এবং আমার পূর্বে অনেক আলেম উলামায়ে কেরামগণ আলোচনা করেছেন, আলোচনা করবেন। আল্লাহ সকলের হায়াতে, রিজিকে, মান সম্মান, ইজ্জতে বরকত দান করুক। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। হে আমার জ্ঞান গুণী ভাই বাবারা গো, আল্লাহর নবীর বিবি হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাইকা বলে, মায়ার নবী গো, ও রহমাতুল লিল আলামিন নবী, আমি আপনার কাছে জানতে চাই গো নবী, মানুষের দেহ থেকে যখন প্রাণটা বাহির হয়ে যায়, মানুষের দেহ থেকে প্রাণটা চলে যাবে, এরপরে সবচাইতে দুঃখের সময় কোন সময়টা? হে আমার শিমুলগড়ের বন্ধু, আল্লাহর নবী সাইয়্যিদুল আম্বিয়া নূরে মুজাসসাম রহমাতুল লিল আলামিন নবী ডাইকা ডাইকা বলে, আয়েশা, আয়েশা, মানুষের দেহ থেকে যখন প্রাণটা বাহির হয়ে যায়, মানুষের দেহটা পড়ে থাকে, রুহটা চলে যায়। রুহটা আপনজনদের কাছে যাইয়া কান্না করে আর বলে, হে আমার ছেলে, এ আমার মেয়ে, এ আমার স্বজনেরা, আমি 40 বছর, 50 বছর, 60 বছর পর্যন্ত আমি তোমাদের সাথে ছিলাম। আজকে যেই মাত্র আমার দেহ থেকে প্রাণটা চলে গেল, তোমরা আমাকে পর করে দিচ্ছ, আমারে পর করে দিও না। আমি একা একা কবরে যাইতে চাই না, তোমরা আমার সাথে নিয়ে যাও, তোমরা আমার সাথে চলে আসো। এখন শিমুলঘরের বন্ধুরা সবাই যাদের জবান আছে চিৎকার দিয়ে বলবো, রুহুর কান্নাটা দুনিয়ার কোনো মানুষ শুনেনি। না, না, দুনিয়ার কোনো মানুষ শুনে না, শোনার কথাও না। রুহুটা কান্না করে। এই যে বলছিলাম, নবীজি ডাক দিয়ে কই, আয়েশা রে, মানুষের মরণের পরে সব চাইতে দুঃখের সময়টা হচ্ছে যখন লাশটারে ঘর থেকে বাহির কইরা নিয়া যায়, ওই সময়টা হচ্ছে মৃত্যুর পরে খুব দুঃখের সময়টা। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। মানুষ আইব রে, একই নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে। খাঁচার অচিন পাখি উইরা যেদিন যাইব রে, একই নজর দেখিতে মানুষ আইব রে। চিৎকার দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। সবাই আমার কথা বলে চলাফেরা, আমার কথা না বোঝার কথা না। হাজিরিন বন্ধুরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল আরদি লামুদগাতুন ইযা সালাহাত সালাহাল জাসাদু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়া হিয়াল কলবু। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। এই আমার সৃষ্টিকর্তা আল্লাহ, সব কিছুর পালন কর্তা আল্লাহ। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন এবং বলতেছেন মানুষের শরীরের মধ্যে এক টুকরো গোশত আছে, ওই গোশতটার নাম হচ্ছে কলব। ওই কলব যদি মানুষের নাপাক হয়ে যায়, সারাটা শরীর নাপাক হয়ে যাবে। ওই গোশতটা যদি কোনো মানুষের পবিত্র হয়ে যায়, সারাটা শরীর পবিত্র হয়ে যাবে। হে আমার শিমুলঘরের বন্ধু, ওই যদি পবিত্র করতে হয়, তাহলে একমাত্র মেডিসিন হচ্ছে আল্লাহ, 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 আল্লাহ। দিলে দিলে জপরে মন, তাকিতে সাধন কর, দম তাকিতে সাধন করো, আল্লাহ, আল্লাহ, আল্লাহ হো, দিলে দিলে জপরে মন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ হো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরে, গভীর মন দিয়ে শুনুন, সময় সংক্ষিপ্ত, অল্প সময়ের ভিতরে অনেক সময়ের ওয়াজটা আমি। আল্লাহ বলছেন, জিবরাইল যাও, বন্ধুর দরবারে যাও। জিবরাইল নবীর দরবারের মধ্যে আসলেন। আমার নবী, আপনার নবী, সাইয়্যিদুল আম্বিয়া, নূরে মুজাসসাম, রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়ে বলে, ও জিবরাইল, আমি নবী জানতে চাই তোমার বয়সটা কত? সুবহানাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার বয়সটা বলতে পারবো না, পারবো না, পারবো না গো নবী। তবে আপনাকে একটা অনুমান দিতে পারে, আমাকে যখন আল্লাহ তৈয়ার করেছিলেন, আমাকে তৈয়ার করার পরে আমি যখন উপরের দিকে তাকাইলাম, আমি তখন আসমানের চতুর্থ পর্দার মধ্যে একটা সিতারা উদিত হইতে দেখেছিলাম। আবার যখন ডুবে যাইত, একেবারে 70,000 বছর পর্যন্ত ডুবে থাকতো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আমার জিবরাইলের জীবনে ওই সিতারাটা 72,000 বার দেখেছি। সুবহানাল্লাহ। যখন সিতারাটা পর্যন্ত ডুবে থাকতেন, তাহলে জিবরাইলের জীবনে ওই সিতারাটা 72,000 বছর দেখেছেন। কোন সুবহানাল্লাহ। তাহলে জিবরাইলের বয়সটা কম না বেশি? কম, অনেক। কোন ক্যালকুলেটর দিয়ে হিসাব করবেন? আমার নবী ডাক দিয়ে বলে, জিবরাইল, আসমানের চতুর্থ পর্দার মধ্যে যা সিতারা উদিত হইতে দেখেছিলাম, বর্তমানে যদি তোমাকে